বিএলওদের প্রশিক্ষণ শুরু, চলছে একাধিক শিবির। শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজ। কি কি করতে হবে বুথ স্তরের আধিকারিকদের, রাজ্য জুড়ে তার প্রশিক্ষণ চলছে। মূলত SIR এর জন্য ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা, তারপর নির্দিষ্ট অ্যাপে তথ্য আপলোড করবেন। 28শে অক্টোবর থেকে বাংলার বিভিন্ন প্রান্তে বিএলওদের প্রশিক্ষণ শুরু হয়ে গিয়েছে। আগামী সোমবার 3 নভেম্বর পর্যন্ত প্রশিক্ষণ চলবে। কলকাতার পাশাপাশি জেলাতেও একাধিক শিবিরের আয়োজন করা হয়েছে। বজবজ 2 নম্বর ব্লকে অনুষ্ঠিত হলো প্রশিক্ষণ শিবির। মূলত গতকাল সাতগাছিয়া বিধানসভার 103 জন এবং আজ বজবজ বিধানসভার 4টি অঞ্চলে মোট 77 জন এই প্রশিক্ষণ শিবিরে অংশগ্রহণ করে। সাতগাছিয়া থেকে শেখ সাবিরের রিপোর্ট, SS star news.
অবশেষে শুরু হয়ে গেল আজ থেকে SIR এর প্রশিক্ষণ শিবির। আজ বেলা 12টা থেকে বজবজ 2 নম্বর ব্লকের বিডিও অফিসে সেই প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে। আমি আমাদের ক্যামেরা পার্সনকে বলবো সেই প্রশিক্ষণ দেওয়ার মুহূর্তটা তুলে ধরার জন্য।
প্রশ্নগুলো এখন উঁকি মারছে, তার 99% আজকে আলোচনার মাধ্যমে, মানে আপনারা প্রশ্ন করার আগেই মিটে যাবে, বাকিটা আপনারা প্রশ্ন করার পরে আমরা সেইভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। নেক্সট এসো। আচ্ছা, এরকম আছে কিনা, যদি সেম লোক থেকে যায় তাহলে আমরা সেটাকে ম্যাচিং করবো। আর লিঙ্কিং মানে কি, সেই ভদ্রলোকের হয়তো নাম, আমি 2025-এ এমন একজনের নাম পেলাম যে ভদ্রলোকের বা ভদ্রমহিলার নাম 2002-এ হয়তো ছিল না, কিন্তু তার বাবা মা ঠাকুরদা ঠাকুমা তাদের ইলেক্টরের মধ্যে আমাদের পোলিং স্টেশনের সংখ্যা 180, তাহলে অ্যাভারেজ করলে 900 সামথিং দাঁড়ায়। এবার কারোর হয়তো 600 আছে, কারোর 700 আছে, কারোর হয়তো 1300 আছে, 1400 আছে, 1200 আছে, এরকম। এবার
এইমাত্র শেষ হলো SIR এর প্রশিক্ষণ শিবির। SIR থেকে যারা যে সমস্ত বিএলওরা প্রশিক্ষণ নিয়েছে, আমরা শুনে নেব আজকের কি কি গাইডলাইন তাদের দিয়ে দেওয়া হলো। দাদা, কি বলবেন?
আজকে SIR এর ট্রেনিং হলো আমাদের বজবজ 2 বিডিও অফিসে। ট্রেনিংয়ে আমাদের পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে কী কী লাগবে না লাগবে। এমন কোনো সমস্যা নেই। যাদের 2002 সালে নাম আছে তাদের ক্ষেত্রে কোনো কাগজপত্র লাগছে না, ওই 2002-এর শুধু নাম্বারটা ফর্মের মধ্যে দিলেই হয়ে যাবে। বিএলও আমরা গিয়ে খালি ওটা চেক করে নেবো যে সব ঠিক আছে। এমনি বাকি ঠিক আছে, যাদের 2002-এর নাম নেই, যাদের 25-এ নাম আছে, তারা ওই বাবা মা বা দাদুর একটা সম্পর্ক আছে ওখানে, সেটা দিলেই হয়ে যাবে।
ফুল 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 নিরাপত্তার দিকটা কিভাবে ভাবছেন?
নিরাপত্তার দিক দিয়ে বলতে আমরা ডায়মন্ড হারবার লোকসভা বিধানসভা লোকসভার মধ্যে আমাদের এখানে কোনো সমস্যা নেই, আপাতত কোনো সমস্যা নেই। আর যেহেতু আমরা লোকাল, আমি আমার বুথেই ডিউটিটা পেয়েছি এবং প্রত্যেকটা বাড়ির সঙ্গে আমার একটা সম্পর্ক আছে। নিরাপত্তার দিক দিয়ে 100% আছে, কোনো সমস্যা নেই।
আপনার নাম?
আমার নাম আমিনুল ইসলাম, আমি নর্থ বোয়ালি গ্রাম পঞ্চায়েতের 216 নম্বর বুথের বিএলও এবং আমার কর্মস্থল হচ্ছে মহেশতলা মিশন।
সঠিক সময়ের মধ্যে কাজটা করতে পারবেন তো?
সঠিক সময়ের মধ্যে কাজ করাটা একটা চাপের, যেহেতু বিশাল একটা বড় কর্মযজ্ঞ, কিন্তু সময় হচ্ছে এক মাস। এটা মিনিমাম 6 মাস হলে আমাদের পক্ষে সুবিধা হতো কাজ করতে।
ঠিক আছে। সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.